और कितना पेट्रोल भर रहे हैं लोग? टैंक।
সকাল থেকে দাঁড়িয়ে রয়েছি, ট্যাঙ্ক ফুল করাচ্ছে সবাই, পাঁচশো, ছশো, হাজার এরকমভাবে এখনও সব চলছে। অনেকের মনে হয়েছে পেট্রোল পাম্প বন্ধ হয়ে যাবে, কি করে বাড়ি যাব আমরা, কিন্তু আসলে তা নয়। গতকাল রাতে, হ্যাঁ, গত রাতেও ভিড় ছিল। কেন সমস্যা হচ্ছে?
রাস্তায় যেহেতু পুরো জ্যাম, সেহেতু ট্যাঙ্কার আসতে পারছে না। কাল পেট্রোল পাম্প বন্ধ থাকবে, তাই আজ পেট্রোল ফুল করলাম গাড়িতে।
কতক্ষণ সময় লাগছে?
আমার তো পনেরো কুড়ি মিনিট লেগে গেল, আধ ঘন্টাই ধরে নিন। ধর্মঘটের জন্য ট্যাঙ্কার আসতে পারছিল না। লোকের মনে হচ্ছে চার পাঁচ দিন পেট্রোল পাম্প বন্ধ থাকবে, পেট্রোল পাওয়া যাবে কি যাবে না, এই জন্যেই এত ভিড়।
আপনি কতটা ভরলেন?
ফুল ট্যাঙ্ক ভরলাম। লম্বা যাত্রার জন্য আমাদের পেট্রোল লাগেই, আমরা তো নিয়মিত গাড়ি চালাই।
কতক্ষণ লাগলো?
এক ঘন্টা হয়ে গেল বলতে গেলে। আমরা এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে।